হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আসলে আমি সব সময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিও করে থাকি, তবে আজকের ভিডিওটা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য না। আপনারা ভিডিও দেখে হয়তো বুঝতেই পেরেছেন একজন গরিব অসহায় পঙ্গু লোককে সাহায্য করার জন্য আজকের এই ভিডিও। তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একজন দরিদ্র অসহায় লোক পঙ্গু হয়ে বসে আছে আজ থেকে প্রায় ১.৫ বছর আগে। তো এই ১.৫ বছর তার সামর্থ্য অনুযায়ী অনেক চিকিৎসাপাতি করা হয়েছে, কিন্তু এখন সে আর চিকিৎসা করতে পারতেছে না টাকার অভাবে। তো আমাদের এলাকার কিছু পোলাপানরা মিলে একটা উদ্যোগ নিলাম যে ওনাকে কিছু সাহায্য তুলে দেই। তাই আমরা কিছু নগদ টাকা আর কিছু চাউল তুলে তাকে সাহায্য করেছি। তো দর্শক, চলুন কিভাবে কি হলো ওনার মুখ থেকে সব শুনে আসি। আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার মানে এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে?
আপনার অ্যাক্সিডেন্ট একটু উল্টা পায়ে পড়ছি।
ও, আপনার নামটা কি?
মোহাম্মদ আলামিন ইসলাম।
মোহাম্মদ আলামিন হোসেন, তাই না? কতদিন যাবত অ্যাক্সিডেন্ট হয়েছেন?
১.৫ বছর, ১ বছর ৭ মাস চলতেছে।
১ বছর ৭ মাস।
গত জানুয়ারি মাসে ১৬ তারিখ গেছে।
অনেক দিন হলো। তো দর্শক, আপনারা তো সবই শুনলেন কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আসলে তার জন্য অনেক খারাপ লাগতেছে। লোকটি ৫ ওয়াক্ত নামাজ পড়েন। তো একজন লোক যখন সব হারিয়ে নিঃস্ব হয়ে যায় তখনই সে আরেকজনের কাছে হাত পাতে। তার সুস্থ হতে অনেক টাকা পয়সা লাগবে। সে এখন অসহায় হয়ে মানুষের কাছে সাহায্যের হাত পাচ্ছেন। তাই আসুন তার সুস্থ হওয়ার জন্য তার দিকে সাহায্যের হাত বাড়াই। আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা কেউ যদি এই ভাইটিকে সাহায্য করতে চান তাহলে করতে পারেন। আসলে এরকম ভিডিও তো মানুষ ব্যবসা করার জন্য অনেকেই আপলোড করে থাকে। তাই যারা সাহায্য করবেন তারা সরাসরি ওনার সাথে অডিও বা ভিডিও কলে কথা বলে তারপর সাহায্য করবেন। তারপর উনি যে নাম্বার দিবে সেই নাম্বারে সাহায্যটা পাঠিয়ে দিবেন। যারা সাহায্য করতে চান তারা আমার কমেন্টে বা মেসেজে নক করবেন, তারপর আমি ওনার সাথে ভিডিও কলে কথা বলাই দিব আপনাদের। দর্শক, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার সামর্থ্য না থাকাতে আপনি যদি সাহায্য করতে না পারেন তাহলে হয়তো আপনার ফ্রেন্ড লিস্টেও অনেকেই সাহায্য করতে পারে। তাই ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।